জাহান নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে তখন প্রত্যেকটা জাহান নাম এটাই আমার শেষ কথা তিনটা কথা বলবে আল্লাহকে কয়টা কথা এক নাম্বার বলবে আল্লাহ এত কষ্ট এত আজাবের চাইতে মৃত্যু দিয়ে দেন মেরে ফেলেন আল্লাহ বলবে না না ফরমান জাহান নামে কোনো মৃত্যুর ফায়সালা নাই বেঁচে থেকেই আজাব সহ্য করতে দুই নাম্বার প্রতিটা নাফরমান বলবে আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব হলো আপনার কাছে জাহান নামের আজাদ একটু হালকা করে দেন একটু একটা ঘন্টা বাদ দিতে কন মাসে একদিন কদ্দুর ছাড় দেন সপ্তাহে একটা দিন ছাড় দেন চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা একটু ছাড় দেন না কোন পক্ষে আল্লাহ বলবে বলে আনহা মিন আদা বিহা না রে

যখন মরে গেছে এবার জলে ছাই হয়েছে কোনো টের পাইছে না কিন্তু আল্লাহ বলে আল্লাহ আফইদা জাহান নামের আগুনে একই মুহূর্তে পুরা শরীর এবং ভেতরের কলিজা সুদ্ধা জ্বলতে থাকবে কিন্তু এক সেকেন্ডের জন্য মৃত্যু হবে না